আসসালামু আলাইকুম, PEN writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে নবম সপ্তাহের যে নির্ধারিত কাজ আছে সেটা দেখব এবং তা সমাধান করার চেষ্টা করব। তো চলো প্রথমে আমরা নির্ধারিত কাজটি দেখে নিই। তো দেখো, আমাদের অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজটি ছিল তোমার প্রতিদিনের পর্যবেক্ষণ থেকে ব্যাপন ও অভিস্রবণের দুটি করে ঘটনা উল্লেখ করো। ব্যাপন ও অভিস্রবণ প্রক্রিয়ার থেকে যে কোনো একটির জন্য পরীক্ষণ সম্পন্ন করে সম্পূর্ণ প্রক্রিয়াটি ধারাবাহিকভাবে লিখো। সংকেত, ব্যাপনের বৈশিষ্ট্য লিখতে পারো, অভিস্রবণের বৈশিষ্ট্য লিখতে পারো, ব্যাপন ও অভিস্রবণের পরীক্ষণ তোমরা লিখতে পারো। এই পরীক্ষণের মধ্যে ছোলা পানিতে ভেজানো, রান্নার গন্ধ ছড়িয়ে পড়া, ফুড কালার পানিতে ছড়িয়ে পড়া এরূপ বিষয় পর্যবেক্ষণ। অর্থাৎ আমাদের ব্যাপন এবং অভিস্রবণ নিয়ে বৈশিষ্ট্য লিখতে হবে এবং আমরা কোন কোন জায়গায় এই ব্যাপন এবং অভিস্রবণ দেখতে পাচ্ছি সেগুলোর বৈশিষ্ট্য বলতে হবে। তো চলো আমরা মূল অ্যাসাইনমেন্টে চলে যাই। তো দেখো, এটা হচ্ছে আমাদের মূল অ্যাসাইনমেন্ট। পদার্থ যে ক্ষুদ্র ক্ষুদ্র অণুগুলো দ্বারা গঠিত তা সর্বদা চলমান অবস্থায় থাকে। তরল ও গ্যাসের ক্ষেত্রে অণুগুলোর চলন দ্রুত হয় এবং বেশি ঘনত্বের স্থান থেকে কম ঘনত্বের দিকে ছড়িয়ে পড়তে থাকে। এই প্রক্রিয়া চলতে থাকে যতক্ষণ না অণুগুলো উভয় জায়গায় সমান হয়। অণুগুলোর এরূপ প্রক্রিয়াকে ব্যাপন বলে। তো আমরা কিন্তু ব্যাপনের সংজ্ঞা প্রথমে দিলাম। তারপর দেখো, ব্যাপন জীবের বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় ভূমিকা রাখে। উদ্ভিদের সালোক সংশ্লেষণের সময় বাতাসের কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই কাজটি ব্যাপন দ্বারা সম্ভব হয়। উদ্ভিদ দেহে পানি বাষ্পাকারে প্রস্বেদনের মাধ্যমে দেহ থেকে ব্যাপন প্রক্রিয়ায় বের করে দেয়। প্রাণীদের শ্বসনের সময় অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের মাধ্যমে আদান প্রদান ও রক্ত পুষ্টি উপাদান অক্সিজেন পরিবহন করা ব্যাপন দ্বারা সম্পন্ন হয়ে থাকে। অভিস্রবণ বলতে দুটো ভিন্ন ঘনত্বের দ্রবণ একটি অর্ধবেদ্য পর্দা দিয়ে পাশাপাশি আলাদা করে রাখলে পর্দা ভেদ করে কম ঘনত্বের দ্রবণ থেকে অধিক ঘনত্বের দ্রবণের দিকে দ্রাবক অনুপ্রবেশ করার প্রক্রিয়াকে অভিস্রবণ বলে। দুটো দ্রবণের ঘনত্ব সমান না হওয়া পর্যন্ত এই প্রক্রিয়া চলতে থাকে। অভিস্রবণ এক প্রকার ব্যাপন। অভিস্রবণ শুধুমাত্র তরলের ক্ষেত্রে দেখা যায়। একে অন্যভাবে বলা যায় কোনো শক্তির প্রয়োগ ছাড়াই তরলে স্বাভাবিক চলাচল। অভিস্রবণ দুই প্রকার। জীবকোষের কোষাবরণ বা প্লাজমা পর্দা অর্ধবেদ্য পর্দা হিসেবে কাজ করে। প্লাজমা পর্দা দিয়ে অভিস্রবণ প্রক্রিয়ায় মাটির পানি মূলরোমের মাধ্যমে প্রবেশ করে বা বাইরে আসে। কোষের পানি খনিজ লবণ দ্রবীভূত করে কোষে পরিণত করে। সুতরাং কোষের মধ্যে বিভিন্ন জৈব রাসায়নিক প্রক্রিয়াগুলোকে সচল রাখার জন্য অভিস্রবণের ভূমিকা গুরুত্বপূর্ণ। তো আজকের অ্যাসাইনমেন্ট এ পর্যন্তই। পাশাপাশি তোমরা যদি এই অ্যাসাইনমেন্টটাকে আরও বড় করতে চাও তাহলে তোমরা ব্যাপনের আরও কিছু বৈশিষ্ট্য লিখতে পারো এবং তোমরা একটা পরীক্ষা পর্যবেক্ষণ করে সেটার রেজাল্ট তোমরা কিন্তু দিতে পারো। এটা অনেক ভালো হবে, ঠিক আছে? তোমরা যদি একটা পরীক্ষা পর্যবেক্ষণ করে একটা ভালো রেজাল্ট দাও তাহলে এইটা বেস্ট হবে। হ্যাঁ, তো এখানে তো আসলে পরীক্ষা করা সম্ভব না, তো তোমরা সেটা করবা। আর আজকের অ্যাসাইনমেন্ট এ পর্যন্তই। পরবর্তী অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।